প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে সবসময় পাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। দর্শক, অন্যান্য দিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি বিজ্ঞাপন নিয়ে হাজির হলাম। ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আজকে পাত্রীর সাথে যোগাযোগের ফোন নাম্বারটি হলো 01312546807। নাম্বারটি আবারও বলতেছি, 01312546807। এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না। যারা বিয়ে করতে ইচ্ছুক এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এবার আসি যোগাযোগের জন্য ফোন নাম্বার তো দিলাম, পুরো পরিচয়টা একটু জেনে নেই। আর্জেন্ট গরজামাই চাই, যারা গরজামাই থাকতে ইচ্ছুক তারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। মেয়ের বয়স হচ্ছে 22 বছর, নাম হচ্ছে আর্চেনা। দর্শক, আজকে মেয়ের নাম হচ্ছে আর্চেনা, বয়স 22 বছর, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশায় স্টুডেন্ট, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, গায়ের রং ফর্সা সুন্দরী, পরিবারের সদস্য মা আছে, বাবা মৃত্যু, ঠিকানা মিরপুর, মিরপুর ঢাকা, নিজের বাড়ি আছে চারতলা বিশিষ্ট। পাত্রকে অবশ্যই দিনদার হতে হবে, যে কোনো জেলার হোক সমস্যা নেই, বয়স নিয়ে কোনো আপত্তি নেই, ভালো চরিত্রবান হতে হবে। এরকম কোনো ছেলে থাকলে যোগাযোগ করতে পারেন, প্রবাসী হলেও হবে। তো আর কিছু বলার নাই, আপনাদের যেগুলো জেনার ফোন দিয়ে জেনে নেবেন। ধন্যবাদ।